আসসালামু আলাইকুম। নতুন লতিকচু চাষি ভাইদের জন্য আজকে খুবই দুঃখজনক একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা ভাইয়ের জমি, এই যে জমির অবস্থা দেখতে পাচ্ছেন, এই রকম সমস্যা আপনারও হতে পারে। তো এই সমস্যাটা কেন হয়? মূলত যারা চাষ করেন, এই যে দেখবেন যে পাশাপাশি ধানের জমি এবং কচুর জমি থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ধানের জমিতে ম্যাসেজ জাতীয় কোনো কীটনাশক যখন স্প্রে করা হয়, আমাকে একজন বলেছে যে ম্যাসেট কি? অতএব এই যে ধানের জমিতে আমরা শুরুর দিকে যে ঘাস মারা যে ম্যাসেট বা ওষুধ ব্যবহার করে থাকি, ঘাস যাতে হলো ধানের জমিতে না হয় তার জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয় ওইটাকেই মূলত ম্যাসেট বলে, যে ঘাস মারা, আগাছা মারা। ওই ওষুধটা যদি আপনার কচুর জমিতে ওই ওষুধের বাতাস, মানে এই সাইডটা আপনার স্প্রে করতে করতে গেল, কিন্তু ওর একটা বাতাস এই কচুর জমিতে এসে পড়লো, যদি বাতাসের যে স্প্রেটা ওইটাও যদি কচুর জমিতে পড়ে তাহলে কচুর জমি নষ্ট হয়ে যাবে। অথবা আপনার যদি এই যে কচুর মানে ধানের জমির যে পানিটা, ওই পানিটা যদি কোনো ফোক ফাঁকা দিয়ে যদি আপনার কচুর জমিতে যায়, সেক্ষেত্রেও আপনার ওই কচুর জমিটা পুরোটা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য মূলত ধানের জমির পাশে যদি কচুর জমি থাকে তাহলে আমরা কি করি, এই যে আইলটা দেখতে পাচ্ছেন, এই যে এই আইলের থেকেও আমরা কচু জমিতে আরও একটা এক্সট্রা আইল দিয়ে রাখি। এই আইলটা কেন দিই? যাতে এই যে ধানের জমির পানিটা কচুর জমিতে আসলেও সেটা যেন এই সাইড থেকে বের হয়ে যায়, যাতে অন্য অন্য সাইডে প্রবেশ না করতে পারে। অথবা আমরা এই আইল থেকে আর একটু দূরে লাগাই, যাতে এই ম্যাসেজ জাতীয় যে বাতাসটা বা হলো কীটনাশকের যে আভাসটা, এটা যেন কচুর জমিতে এসে না পড়ে। এই জন্য আমরা কি করি মূলত, এই যে দেখাই, এখান থেকে দেখাই, এই যে দেখুন, এই যে কচুর জমি, এখান থেকে কিন্তু আমরা পুনরায় আবার আরও একটা এক্সট্রা আইল দিয়ে দিছি। কিসের জন্য দিছি? যাতে এই ধানালা যখন তার জমিতে ম্যাসেট বা ওই যে আগাছা মারা ওষুধ ব্যবহার করবে, সেটা যেন কচুর জমিতে ওই বাতাস বা হলো আপনার ওই পানিটা না আসে। আবার অনেকে দেখা যায় যে কচুর জমিতে, এই ধানের জমিতে কাজ করেছে, ম্যাসেট দিছে, দেওয়ার পরে কচুর জমিতে অনেক সময় মোটর থাকে না আশেপাশে, মোটর থাকে, সে মোটরের পানি তো আসে, তা মোটরের ওখানে হাত দিয়েছে, সেই পানিটা কচুর জমিতেও চলে আসে। সেই ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে কচুর জমি নষ্ট হয়ে গেছে, যে মোটরের পানি যদি আসে ওখানে হাত ধুইছে কেউ, ওই পানিটাও যদি কচুর জমিতে আসে সেক্ষেত্রে ওই কচুর ভুঁইটা নষ্ট হয়ে যায়। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো স্ক্রিনে যে ভাইটি দেখতে পাচ্ছেন, তার যে কোনো কারণবশত তার ওই ম্যাসেট জাতীয় যে কীটনাশকটা, ওইটা হলো আপনার কচুর জমিতে গেছে বিধায় আপনার এখানে নষ্ট হয়ে গেছে। এখন সমাধান কি? সমাধান একটাই, যে আপনার ওই জমিটা শুকায় ফেলাবেন। শুকায় ফেলানোর পরে যেহেতু পচা লেগেছে, সেই ক্ষেত্রে আপনারা
এই যে দেখতে পাচ্ছেন এই কীটনাশকগুলো আপনারা ব্যবহার করবেন। শুরুতে ট্যাঙ্গো, এই যে ট্যাঙ্গোটা আপনারা ব্যবহার করবেন, এই একটা শিশি দেখতে পাচ্ছেন, এই একটা শিশি আপনারা নেবেন এবং পাশাপাশি এনজেপ, এটা দেখতে পাচ্ছেন যে 100 ml এর, এই দুইটা মূলত একত্রিত আপনারা সারের সাথে মিশাইও দিতে পারেন বা আপনারা 16 লিটার ড্রামে স্প্রে করেও দিতে পারেন। পরের সপ্তাহে আপনাদের যদি না কমে, এই যে ফার্ম কোজিম, এই ফার্ম কোজিম এটা হলো আপনারা ব্যবহার করবেন। পাশাপাশি আপনারা যে পাশে আরও একটা দেখতে পাচ্ছেন মোনাক, এই যে এই মোনাকটা ব্যবহার করবেন। তো এই দুইটা জিনিস আপনারা সারের সাথে দিতে পারেন এবং পাশাপাশি আপনারা 16 লিটার ড্রামে গোলায়ও আপনার জমিতে স্প্রে করতে পারেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই দুইটা বা এই দুইটা, এই চারটা জিনিস যদি আপনারা ব্যবহার করেন, অনেকাংশে দেখা যায় যে শতকরা হলো আপনার 10% ঠিক হয়, কিন্তু বাকি 90% ঠিক হয় না। কারণ ম্যাসের জাতীয় মানে এই যে আগাছানাশক যদি কচুর জমিতে পড়ে তাহলে 100-তে একটা জমি হলো আপনার ফিরে আসে, বাকিগুলো কখনোই কোনোদিন ফিরে আসে না। তো বন্ধুরা, আপনাদের জমি যদি রক্ষা করতে চান, সবাইকে একটা কথাই বলবো যে কখনো জমিতে, কচুর জমিতে আগাছানাশক কোনো মতেই ব্যবহার করা যাবে না। অনেকে আছে যে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ঘাস হয়েছে, আগাছানাশক হয়েছে, কি করব। তো সবাইকে বলবো যে আপনারা ম্যাসেজ জাতীয় কোনো কিছু ব্যবহার করবেন না। যদি সম্ভব হয় হাত দিয়ে আগাছানাশক আপনারা পরিষ্কার করবেন, কারণ আমরা যেহেতু লতি কচু চাষ করি, আমরা যদি হাত দিয়ে আগাছানাশক পরিষ্কার করতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? এখানে জমিদারি করতে আসলে কখনোই আপনারা কৃষিকাজে মানে কচুর চাষে কখনোই উন্নতি করতে পারবেন না, কারণ কচু চাষে অন্য অন্য সবজির তুলনায় 3 গুণ কষ্ট বেশি, টাকাও যেরকম এখানে কষ্ট এরকম বেশি। যদি কেউ খাটনি করতে পারেন তাহলে ভাই কচু চাষে আপনারা আসবেন, নয়তো আপনারা অন্য চাষ করুন, এই কচু চাষে আসার কোনো প্রয়োজন নাই। এই জন্যই এই ভিডিওটি করা যে আপনারা যদি আগাছানাশক ব্যবহার করেন কচুর জমিতে তাহলে ক্ষতিগ্রস্ত হবেন 100-তে 100%। এর এই ক্ষতি থেকে কোনোদিন আপনি কাটায় উঠতে পারবেন না, ওই জমিটাই পুরোটাই নষ্ট হয়ে যাবে। তা আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন।